চুলকে ঘরে বসেই কালার করে নাও, ন্যাচারাল উপায়। ঘরে বানানো এই উপায় খুব সহজেই পাকা চুল কালো করা যাবে। চুল কোনোদিনই পাকবে না, কোনোদিন তোমাদের ডাই বা কালার লাগাতে হবে না। এই ঘরোয়া পদ্ধতিতে একদম ন্যাচারালভাবে চুল কালো হবে, অথচ চুলের কোনো ক্ষতি হবে না। এটা কিন্তু কেবল চুলকে কালোই করবে না, চুলের গোড়া মজবুত করবে, চুলের চমক আনবে, চুল পড়া বন্ধ করবে আর একটা ন্যাচারাল ব্ল্যাক কালার দেবে। দেখলে মনে হবে না যে তুমি একটা কেমিক্যালযুক্ত ডাই করিয়েছো বা একটা কালো রং করেছো। একটা ন্যাচারাল ব্ল্যাক কালার তোমার চুলে আসবে। বন্ধুরা, দেখবে আমাদের অনেক সময় বয়সের আগেই কিন্তু চুল পেকে যায়, বিভিন্ন কারণে, হরমোনাল কারণে হতে পারে, এখনকার দিনের পলিউশনের কারণে, বিভিন্ন হার্মফুল কেমিক্যালের কারণে আমরা বিভিন্ন ধরনের কালার ইউজ করি, চুলে হাইলাইট করি, বিভিন্ন কারণে কিন্তু চুল পেকে যায়, চুল পড়ে যায়, চুলের গোড়া নরম। তো আজ আমি তোমাদের একটা একদম ঘরোয়া পদ্ধতিতে একটা হেয়ার কালার বানিয়ে দেখাচ্ছি, হেয়ার ডাই বলতে পারো বানিয়ে দেখাচ্ছি, যেটা তোমার চুল পড়া বন্ধ করবে আর চুলকে কালো করবে, চুল পাকতে দেবে না, চুলকে একটা শাইন এনে দেবে। তো দেখো, তার জন্যে আমি একটা লোহার কড়া নিয়েছি। লোহার কড়ায় কি হয়, লোহার কড়ায় থাকে আয়রন, এবং এই লোহার কড়াই যদি আমরা যে কোনো চুলের হেনা বলো, যে কোনো তেল বলো, যদি লোহার কড়ায় বানাই, সেই আয়রন তোমার চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের কালারটা দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। তো দেখো, একটা কড়ার মধ্যে আমি দিলাম এক গ্লাস মতন জল। এবার জলটা আমার যখন একটু গরম হয়ে আসবে, ফুটতে শুরু করবে, তার মধ্যে আমি একে একে কি কি দিচ্ছি দেখো। তো ফার্স্ট আমি দিচ্ছি দেখো এখানে এক চামচ আমলা পাউডার। আমলা পাউডার মানে আমলকির পাউডার, এটা সহজেই পাওয়া যায়, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দিলাম এক চামচ আমলা পাউডার, আর দিলাম এক চামচ শিকাকাই পাউডার। শিকাকাই পাউডারও কিন্তু অনলাইনেও পাওয়া যায়, এমনি দোকানেও কিনতে পাওয়া যায়। তো এই দুটো জিনিস দিয়ে আগে ভালো করে দেখো এই গরম জলের মধ্যে আমি মিক্স করে নিচ্ছি। দেখো, এখানে আমি একটা কথা বলে দিই, এই হেয়ার কালারটা হচ্ছে একদম ন্যাচারাল হেয়ার কালার, এর মধ্যে কোনো রকম স্ট্রং কেমিক্যাল নেই যে তোমার চুলটাকে সঙ্গে সঙ্গে একদম কুচকুচে কালো করে দেবে। কিন্তু এটা সপ্তাহে দুদিন করে যদি ব্যবহার করো, দু সপ্তাহের মধ্যেই দেখবে, প্রথম ব্যবহারেই দেখবে চুলটা 60% ব্ল্যাক হয়ে গেছে।
আর তারপরে ইউজ করতে করতে দেখবে তোমার কিন্তু চুল কালোই থাকবে আর পাকবে না। আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে আমলা হেয়ার অয়েল কীভাবে বানাতে হয় সেটা দেখিয়েছিলাম। এই আমলা হেয়ার অয়েল কিন্তু চুল পাকাকে রোধ করে। যাদের ধরো অল্প অল্প চুল পাকছে, সবে শুরু করেছে গ্রে হেয়ার হতে, তাদের জন্য কিন্তু এই আমলা হেয়ার অয়েল ভীষণ ভালো কাজ দেবে। আর একটা কথা বলে রাখি, চুল পাকলে আমাদের টেন্ডেন্সি থাকে আমরা সেই পাকা চুলটাকে ছিঁড়ে ফেলি, সেটাতে কিন্তু চুল পাকা আরও বেড়ে যায়। কাজেই ওইভাবে চুল ছিঁড়বে না, আর চুলে কোনো রকম কেমিক্যালযুক্ত ডাই ব্যবহার করবে না। ডাই ব্যবহার করলে কিন্তু চুল পাকা আরও খুব স্পিডে বেড়ে যায়, আরও সব চুল পাকা সাদা হয়ে যায়। এবার দেখো 3 নম্বর যে জিনিসটা আমি দিচ্ছি সেটা হচ্ছে 1 চামচ কফি পাউডার। যে কফি আমরা খাই সেই কফি পাউডার দিলাম 1 চামচ। আর দেব কফি কী করে, কফি না চুলের ড্যামেজটাকে রোধ করে। এই যে হেনা করার ফলে আমাদের চুলটা ফ্রিজি হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটা আসতে দেয় না, এটা ন্যাচারাল কন্ডিশনিংয়ের কাজ করে। তার সাথে দিলাম 1 চামচ চা পাতা। এবার এই প্রত্যেকটা জিনিসকে আমার ভালোভাবে আমি ফুটিয়ে নেব। নেড়ে নেড়ে ফুটিয়ে ওই 1 গ্লাস জলটা কিন্তু আমার হাফ গ্লাস জল হয়ে যাবে। তাতে কি হবে, এই সমস্ত আমলা, শিকাকাই, কফি, চা পাতা এগুলো সমস্ত গুণ কিন্তু এই জলে চলে আসবে এবং এই জলটা একটা তোমার একটা ডার্ক কালারের তৈরি হবে, যেটা কিন্তু তোমার চুলের থেকে সহজে উঠবে না। ঠিক আছে, এটা লাগাবার একটা প্রসেস আছে, লাগাবার পরে কি করতে হবে সেটারও একটা নিয়ম আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো ফুটিয়ে ফুটিয়ে যখন এটা হাফ গ্লাস হয়ে যাবে, এইভাবে একটু একটু নাড়া দিয়ে দেবে যাতে জ্বলে না যায়, পুড়ে না যায়। তো এইভাবে ফুটিয়ে ফুটিয়ে যখন 1 গ্লাস জলটা তোমার হাফ গ্লাসে পরিণত হবে, তখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এটা কিন্তু গরম থাকতে থাকতে ইউজ করা যাবে না, ছেঁকে নিয়ে এটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে হবে, একদম ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু ইউজ করতে পারবে। আর এই যে যেটা এটা বেরোলো, এটা কিন্তু ফেলে দিও না, এটাও রেখে দিও। এটা দিয়ে দইয়ের সাথে মিক্স করে কোনো তুমি হেয়ার প্যাক বানাতে পারবে, চুল সিল্কি হবে, শাইনি হবে, কালো থাকবে। এবার এই যে জলটা বেরিয়েছে, যেটা কালো একটা কালার বেরিয়েছে, এর সঙ্গে একটা জিনিস মিক্স করছি। তোমরা যখন বাড়িতে চুলের মধ্যে হেনা করো, তোমরা যে হেনা পাউডারটা ইউজ করো সেই হেনা পাউডারটা এই জলের সাথে মিক্স করবে। তোমাদের যতটা পরিমাণ প্রয়োজন, আমি এখানে 1.5 চামচ মতন নিচ্ছি, আমার চুলের পক্ষে যথেষ্ট। তো 1.5 চামচ হেনা পাউডার দেখো আমি এখানে ভালো করে মিক্স করে দিলাম।
এটা কি হলো, একটা ন্যাচারাল হেনা তৈরি হলো। এটাকে কিন্তু আর সারা রাত রাখতেও হবে না, ভিজিয়ে রাখতে হবে না, কারণ আমি যেহেতু ওটাকে ফুটিয়েছি সমস্ত গুণাগুণ কিন্তু জলের মধ্যে চলে এসছে। এবার এই হেনাটা ভালো করে মাথায় স্কাল্পে লাগাবে, যেভাবে তোমরা হেনা অ্যাপ্লাই করো পুরো চুলে মাথা থেকে একদম ডগা পর্যন্ত চুলে লাগাবে। দেখো এটা এইরকম থিকনেসে থাকবে, একদম খুব শক্ত শুকনো হেনা করবে না, তাহলে না হেয়ার ওয়াশ করতে খুব অসুবিধে হয়, চুল থেকে খোলা যায় না, মানে ধুয়ে ফেলা যায় না। এই রকম কনসিস্টেন্সিতে হেনাটা রাখবে যাতে তোমার চুলে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে সুবিধে হয়। এটা চুলে লাগিয়ে পুরো মাথায় লাগিয়ে অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট মাথায় রেখে দেবে। মাথায় রেখে দেওয়ার পর চুলটা ধোবে, হেয়ার ওয়াশ করবে, কিন্তু শ্যাম্পু ইউজ করবে না। কোনো রকম শ্যাম্পু ছাড়া চুলটা শুধু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পর কি লাগাবে বলছি। চুলটা শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নেবে এবং যেদিন তুমি সকালের দিকে হেনা করবে সেদিন রাত্রেবেলা চুলে একটু তেল লাগাবে, হেয়ারে অয়েল ম্যাসাজ করবে এবং পরের দিন শ্যাম্পু করে নেবে।
বন্ধুরা দেখো, চুলটা হেয়ার ওয়াশ করে এসে আমি এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে চুলটা একটু ড্রাই করে নিচ্ছি। তার ফলে কি ভিজে চুল থাকলে কিন্তু একে তো অসুবিধে লাগে, তাছাড়াও গোড়া নরম থাকে, চুল পড়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। তাই জন্য হালকা ড্রাই করতে পারবে এই হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে। আর তাছাড়া তোমার চুলটাকে একটা সুন্দর ভলিউম এনে দেবে, আর চুলটাকে স্ট্রেট লুক দেবে, আর চুলটা একটু স্টাইলও করে নিতে পারবে। স্কাল্পের কোনো রকম ক্ষতি করে না, চুলের কোনো রকম ড্যামেজ ছাড়া চুলকে শুকিয়ে নিতেও পারবে, আবার চুলটাকে সেট করে নিতেও।